যে হায়ার ম্যাথ সেকেন্ড পেপারে আমরা তিনটা চ্যাপ্টার খুব ভালোভাবে পড়েও কিন্তু ম্যাক্সিমাম নাম্বার আমরা কিন্তু পাঁচটা সিকিউ কিন্তু কমন ফেলতে পারি। যে হয়তো তোমরা সবচেয়ে বেশি ভয়ের মধ্যে আছো হায়ার ম্যাথ এই সাবজেক্টটি নিয়ে। সারা বছর যারা আসলে ঠিকভাবে পড়োনি, এই শেষ মুহূর্তে এসে তুমি ফিজিক্স, কেমিস্ট্রি বা অন্যান্য সাবজেক্ট সামলে নিতে পারলেও আমার মনে হয় সবচেয়ে বেশি তুমি প্যারা খাচ্ছ এই হায়ার ম্যাথ সাবজেক্টটা নিয়ে। এই অল্প সময় তোমাকে আসলে অনেক কিছুই কাভার করতে হবে। সো এখন তোমার আসলে স্ট্র্যাটেজিটা কী হওয়া উচিত, এবং আমরা আজকে কথা বলবো হচ্ছে হায়ার ম্যাথ সেকেন্ড পেপার এই সাজেশন নিয়ে। যারা একেবারেই পড়োনি, আমি আগেই বলে দিচ্ছি ভিডিওটি কাদের জন্য, যারা আগে আসলে ঠিকভাবে পড়তে পারোনি, এখন তোমার কাছে সমুদ্র মনে হচ্ছে হায়ার ম্যাথ, তাদের জন্য কিন্তু ভিডিওটি, সবার জন্য কিন্তু এটা প্রযোজ্য হবে না। যারা আগে ঠিকভাবে পড়েছো তারা কিন্তু সবগুলো চ্যাপ্টারে সঠিকভাবে সুন্দরভাবে পড়বে। সো এটা তাদের জন্য সাজেশন। ব্যাচের জন্য যে অধ্যায়গুলো সিলেক্ট করা আছে, বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন, জটিল সংখ্যা, বহুপদী, এটা হচ্ছে ক বিভাগ, এবং কনিক্স, গতিবিদ্যা এবং স্থিতিবিদ্যা এটা হচ্ছে খ বিভাগ। সো এই যে ছয়টা চ্যাপ্টার, এই ছয়টা চ্যাপ্টার থেকে তোমার পরীক্ষায় প্রশ্ন আসবে হচ্ছে আটটা এবং তোমাকে উত্তর করতে হবে পাঁচটা, এবং তার মধ্যে বিভাগ আছে, ক বিভাগ থেকে প্রশ্ন আসবে চারটা, খ বিভাগ থেকে আসবে চারটা, এবং যে কোনো এক বিভাগ থেকে তোমাকে তুমি হাইস্ট তিনটা উত্তর করতে পারবে। তার মানে তুমি দেখো তোমাকে উত্তর করতে হবে এক বিভাগ থেকে তিনটা এবং অপর বিভাগ থেকে দুইটা। সো আমি তোমাকে আগেই বাছাই করে দিচ্ছি এই খ বিভাগ থেকে। তুমি এই খ বিভাগ থেকে শুধুমাত্র পড়বে হচ্ছে কনিক্স, শুধুমাত্র কনিক্স, মানে তুমি আগে কনিক্স আগে শেষ করবে। যদি এরপরে তুমি দেখো যে না আমি শেষ করতে পেরেছি, আমার হাতে এখনও টাইম আছে, সো অবশ্যই তুমি এগুলোর প্রতি তুমি প্রিপারেশন শুরু করবে, অবশ্যই শুরু করবে, তো অবশ্যই বাধা নাই। কিন্তু তোমার আগে শেষ করতে হবে কনিক্স। কনিক্স তুমি আগে এমনভাবেই শেষ করো যেন এখান থেকে তুমি আসলে এখান থেকে আসলে তুমি দুইটা সিকিউ কমন পাবে, এখান থেকে তুমি দুইটা সিকিউ কমন পাবে। সো এই দুইটা সিকিউ তোমার জন্য একদম এনশিওর হয়ে যায় না তুমি এই দুইটা সিকিউ অবশ্যই পারবে। এবং অনেকের কাছে মনে হয় যে না কনিক্স তো ভাই অনেক বড় ভাইয়া, পরাবৃত্ত, উপবৃত্ত, অধিবৃত্ত আমি কি শেষ করতে পারবো? তুমি যদি একটু গুছিয়ে পড়ো, তুমি আমি তোমাকে বলি যে এই পুরো কনিক্স থেকে তুমি মোটামুটি দশ থেকে বারোটা ম্যাথ করে তুমি পুরো কনিক্স শেষ করে ফেলতে পারবে। সো তোমাকে এই মুহূর্তে এসে ওই ম্যাথগুলো গুছিয়ে ভাবে পড়তে হবে। আমরা কিন্তু আমাদের ওয়ান শট ব্যাচে এভাবে পড়াচ্ছি, গুছিয়ে দিচ্ছি, যারা একদমই ভেঙে পড়া মুহূর্তে আছে তাদের জন্য অনেক বেশি উপকারে আসতেছে। সো এই কনিক্স তুমি আগে শেষ করো যেভাবে পারো, তুমি আগে পড়েছো, যে করেছো, তুমি যেখান থেকে মন চায় তুমি পড়ো, কোনো সমস্যা নেই। কিন্তু এই কনিক্সটা তুমি আগে শেষ করার চেষ্টা করো যেন এখান থেকে তোমার দুইটা সিকিউ যে আসবে, এক চ্যাপ্টার থেকে দুইটা সিকিউ তুমি যেন এনশিওর করতে পারো। সো এখান থেকে তোমার দুইটা সিকিউ তো ডান, তুমি কিন্তু এখান থেকে এখান থেকে পরীক্ষা কিন্তু দুইটা সিকিউ তুমি কনফার্ম করে ফেলতে পারছো, টু সিকিউ। বাকি থাকে তোমার হচ্ছে তিনটা সিকিউ। এবার দেখো বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন সহজ, তবে তুমি দেখো তোমার কাছে কতটুকু সময় আছে। তুমি যদি মনে করো যে না আমার কাছে হচ্ছে কম সময় আছে, আমি আমি হচ্ছে অল্প চ্যাপ্টার পড়ে বেশি আসলে সিকিউ কমন পেতে চাই, তাদের জন্য আমি বলবো হচ্ছে জটিল সংখ্যা এবং বহুপদী। দেখো এটা এই দুই চ্যাপ্টার থেকে কিন্তু তোমার তিনটা সিকিউ আসবে। তার মানে এই চ্যাপ্টার হচ্ছে তোমার কি যে তিন এবং হচ্ছে চার, এই তিন এবং চার এই চ্যাপ্টার দুইটা থেকে তুমি আসলে দেখা যাবে যে এই চ্যাপ্টার দুইটা থেকে তুমি তিনটা সিকিউ পাচ্ছ। তোমার টার্গেট থাকবে এটাই যে আমি এখান থেকে তিনটা সিকিউ নিব আমি এখান থেকে তিনটা সিকিউ কমন ফেলানোর চেষ্টা করব এবং এখান থেকে দুইটা সিকিউ, সব মিলে পাঁচটা সিকিউ আমার হয়ে যাবে। তো তোমার মোট চ্যাপ্টার হইলো কয়টা? তিনটা। জটিল সংখ্যা, বহুপদী এবং হচ্ছে কনিক্স। এই তিনটা তুমি তোমার সর্বোচ্চ দিয়ে আগে চেষ্টা করো যেন ম্যাক্সিমাম নাম্বার তুমি এখানে তুলতে পারো, এখান থেকে তুমি যেন সিকিউগুলো কমন ফেলতে পারো, এমনভাবে আসলে পড়ো। কেউ পাঁচটা সিকিউর মধ্যে তুমি যদি পরীক্ষায় চারটা সিকিউ খুব ভালো মতো লিখতে পারো, পাঁচটা ধরলাম তুমি কমন পড়েছে তুমি লিখতে পারোনি, কিন্তু তারপরে চারটা সিকিউ যদি নিজের যোগ্যতা আসলে লিখতে পারো, তাও তো আসলে অনেকটুকু তুমি এগিয়ে যাবে, তাই না? সে তোমরা কমেন্টে জানাও যে ভাই আমি তো এই অবস্থা, কিন্তু সেই অনুযায়ী কিন্তু আমি চ্যাপ্টার ভিত্তিক সাজেশনগুলো আনার চেষ্টা করবো।